আসসালামু আলাইকুম, Books with Nahiyan সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব বইমেলার Kathaprokash এর স্টলে, যেটি এই মেলায় আমার অন্যতম প্রিয় একটি প্রকাশনী। প্যাভিলিয়ন পঁচিশে গেলেই আপনারা পেয়ে যাবেন Kathaprokash. বইমেলায় বিগত কয়েক বছর ধরেই দেখছি Kathaprokash এর স্টলে বা Kathaprokash এর বইগুলো নিয়ে পাঠকদের মাঝে তুমুল আগ্রহ। ফিকশন, নন ফিকশন, উপন্যাস, ছোটদের বই কি নেই এখানে। Kathaprokash এ পাবেন পরিবারের সবার জন্য সব ধরনের বই। বইমেলায় যে আসলে একসাথে পুরনো নতুন সব বই দেখা যায়, এই ব্যাপারটা আমার সবচেয়ে ভালো লাগে। বইগুলো আর একটু কাছ থেকে দেখার জন্য চলুন ভেতরে চলে যাওয়া যাক। তো আমরা একেবারে Kathaprokash এর স্টলের ভেতরে চলে এসেছি এবং কিছুটা দেখতে পাচ্ছি পাঠকদের ভিড়। নতুন বইগুলো এক্সপ্লোর করার জন্য বইয়ের তালিকাটাও হচ্ছে আমরা একটু নিয়ে নিব। এইবার বইমেলার নতুন দুই হাজার পঁচিশের বইগুলোর তালিকা যেরকমটা আছে, ঠিক তেমনি পুরনো প্রচুর বইয়ের লিস্ট আসলে আপনারা পেয়ে যাবেন ওনাদের বিস্তারিত ক্যাটালগে। স্টলের চারপাশে নতুন বইগুলো সাজানো দেখতে পাবেন। ইতিহাসের বিভিন্ন ধরনের বই আপনারা এখানে পাবেন। আমার খুব পছন্দের একটা বই, এই বইটা আমি প্রায়ই উপহার দিই, অতীত ঢাকার আশ্চর্য ইতিহাস। ঢাকা নিয়ে আরও অনেক বই আসলে ওনাদের আছে। ইমতিয়ার শামীমের আমাদের চিঠি যুগ ঝিকঝিক থেকে শুরু করে হরিশঙ্কর জলদাসের যে বিভিন্ন ধরনের নন ফিকশন সিরিজগুলো আছে, সেগুলোও আসলে এই জায়গা থেকে আপনারা পাবেন। দেলোয়ার হোসেনের কুকুর কাহিনী বা বাচ্চাদের আরও অনেক বই আমরা দেখলাম। ইমতিয়ার শামীমের নতুন এই বইটি আসলে এই মেলাতেই এসেছে। তো আমি একটু এক্সপ্লোর করে দেখছিলাম। টিকি টাকা, ওয়াসি আহমেদের লেখালেখি নিয়ে এই বইটি নতুন করে প্রকাশিত হয়েছে Kathaprokash থেকে। সব্যসাচী হাজরার রং তুলিতে ছোপছাপ ছোটদের দারুণ একটা বই। তো এরকম ক্লাসিক থেকে শুরু করে নতুন এবং পুরনো নানান বই আমরা পাবো Kathaprokash এ। ভেতরে এরকম থরে থরে আসলে সাজানো স্টকও আসলে ওনাদের আছে। ছোটবেলায় যখন মেলায় আসতাম কখনো স্টলের ভেতরে আসা হতো না, তো ভাবতাম যে কি যেন থাকে ভেতরে। তো ওই গ্লিমসটাও একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন Kathaprokash এর স্টলে আসলে প্রচুর মানুষ বই দেখছে, ঘাটছে, কিনছে এবং ডেফিনেটলি পড়ছে। সো আপনারাও কিন্তু খুঁজে নিতে পারেন পছন্দের বইটি। Kathaprokash এর যে বইটি আমি এই মুহূর্তে পড়ছি সেটি মাহরিন ফেরদৌসের জলজ লকার। একটি আর্ট এক্সিবিশনে গিয়ে ইন্সপায়ার্ড হয়ে উনি বইটি লেখা শুরু করেছিলেন। আমার বেশ দারুণ আসলে লাগছে বইটি পড়তে এবং ম্যাজিক রিয়েলিজমের লাইফের একটা ছোঁয়া আসলে পাচ্ছি এই উপন্যাসটিতে। দেখা যাক পুরো বইটি শেষ করে আসলে কেমন লাগে। এই বইটিও আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, যদিও এখনও আসলে বাজেটের জন্য সংগ্রহ করা হয়নি, বাট এই ধরনের যে বইগুলো আসলে আমার কাছে মনে হয় যে Kathaprokash এর দুর্দান্ত কিছু কাজ আসলে।
জীবন বদলে দেয়া সাতটি অভ্যাস, এটি আমার খুবই পছন্দের একটা বইয়ের অনুবাদ Kathaprokash থেকে বের হয়েছে। একটা সারপ্রাইজ আপনাদের জন্য ক্যাপশনে ওয়েট করছে এই বইটি নিয়ে, সো চোখ রাখবেন। অনেক পাঠকই বাচ্চাদের জন্য বই খুঁজতে চান, এখানে কিন্তু অনেক বাচ্চাদের বইও আসলে আপনারা পাবেন, সো ডেফিনেটলি চোখ রাখবেন। নন ফিকশন আরেকটা বই বেশ ইন্টারেস্টিং লাগলো, সৈয়দ জাকির হোসেনের বোধগম্যতার গহীনে। কগনিটিভ থিওরি, জ্ঞান প্রক্রিয়া, আচরণ, জীবনবোধ, এই ধরনের বই সাধারণত ইংরেজিতে পড়া হয়, কিন্তু বাংলায় দেখে আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হলো। আরেকটা কথা, যারা মেলায় যেতে পারছেন না তারা কিন্তু ফেসবুকে Kathaprokash এর পেজে ইনবক্স করে বই সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি W W W dot Kathaprokash dot com এই ঠিকানায় ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন। Kathaprokash এর স্টল থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারাও আপনাদের পছন্দের বইটি খুঁজে পাবেন Kathaprokash এ, যেখানে পরিবারের সবার জন্য সব ধরনের বই রয়েছে। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। দেখা হবে আগামী কোনো পর্বে।